নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম ইন্ডিয়া হিন্দুস্তানের রাষ্ট্রে। আমি রয়েছি আপনাদের সঙ্গে তাপস মণ্ডল। থাম্বনেল দেখে বুঝতে পেরেছি যে বিষয়টা নিয়ে কথা বলছি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ বর্তমান যে অবস্থা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে চলছে, যদি টিএমসি সরকার আবার পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষের কপালে দুঃখ আছে। তাছাড়া আপনারা সবাই জানেন যে বর্তমান টিএমসি সরকার একের পর এক যেভাবে দুর্নীতি করে যাচ্ছে, যাদের চাপচারা একের পর এক যেভাবে দুর্নীতি করে যাচ্ছে, তাতে করে কিন্তু সাধারণ মানুষের সমস্ত সুযোগ সুবিধাগুলি কেড়ে ভোগ করবে সেই সকল চামচারা। তাই সাবধান হয়ে যাও যারা এখনও পর্যন্ত টিএমসিকে ভোট দিচ্ছ বা টিএমসিকে সাপোর্ট করছো, একটু ভেবে দেখো। নেতারা বাড়ি গাড়ি করে ফেলছে, আর আপনারা কি করছেন? আপনারা সামান্য মদের টাকা নিয়ে হয়তো মানুষের সঙ্গে লড়াই করছেন, তাই না? কিন্তু আপনাদের কি ফায়দা হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। তাই বলবো, বছরে নয় পাঁচ বছর অন্তর অন্তর যদি সরকার খারাপ কাজ করে সেই সরকারকে পরিবর্তন করার চেষ্টা করুন, কারণ এটা হচ্ছে মানুষের কর্তব্য। যদি বোকার মতো বিশ্বাস করে নেতাদেরকে বড় করে ফেলেন ভোট দিয়ে দিয়ে, তাহলে কিন্তু সাধারণ মানুষ আপনারাই বিপদে পড়বেন। জব কার্ডের টাকা খাচ্ছে কারা? টিএমসি খাচ্ছে, দোষ দিচ্ছে কেন্দ্রের প্রচুর নেতারা, যাদের একটা সময় চার দোকান ছিল তারা কত বড় হয়ে গেছে, ধনী ব্যক্তি হয়ে গেছে, তাই না? কিন্তু আপনি সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ কি করতে পেরেছি? কিছু করতে পারেনি, তাই না? তো সেক্ষেত্রে আমি বলবো, যদি নিজেদের দেশ নিজেদের ধর্মকে বাঁচাতে দেন চান, তাহলে বর্তমান বিজেপি সরকারকে ভোট দিন। কারণ বিজেপি সরকার যেটা করছে সেটা হচ্ছে আগে সুরক্ষিত, মহিলা সুরক্ষিত থেকে শুরু করে সব কিছু সুরক্ষিত। দেখুন, দেশ সুরক্ষিত থাকলে আপনি সুরক্ষিত থাকবেন, আপনার বাড়িতে মা বোনেরা সুরক্ষিত থাকতে পারবেন। কিন্তু দেশ যদি সুরক্ষিত না থাকে তাহলে কিন্তু আপনি সহ আপনার বাড়িতে কেউ সুরক্ষিত থাকতে পারবে না। তাই খবরদার, একবার ভেবে দেখবেন আমার কথাগুলো আমি ঠিক বললাম না ভুল বললাম। অনেকেই হয়তো বলতে পারেন তুই বিজেপির দালাল, কিন্তু দেখো ভাই, আমি দেশের স্বার্থে বা যেটা সত্য সেটাকে আমি তুলে ধরলাম। এরপরে যদি বিজেপি সরকার সাধারণ মানুষের উপর অত্যাচার করে, হিন্দুত্ববাদীর উপর বিরোধিতা করে, তখন তখন আবার দল চেঞ্জ হবে। তাই বলে এই নয় টিএমসি সরকারকে পনেরো বছর রেখে এখনও যারা রাখতে চাইছো বা এতদিন যে সকল মাস্টাররা এদেরকে রেখে দিয়েছিল তারা দেখেছো তো বিপদে পড়ে গেছে, তাদের চাকরি চলে গেছে। অথচ এরা একটা সময় ভেবেছিল টিএমসি সরকারকে আমরা সাপোর্ট করলে আমরা আরও সুযোগ সুবিধা পাবো, কিন্তু সেই সুযোগ সুবিধা আর পেল না, বরং নিজের পায়ের কুড়ুল নিজের পায়ে লেগেছে ডাক্তারদের, সরি ডাক্তার বলতে মাস্টারদেরকে, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে এটাই। তো টিএমসি সরকারকে বয়কট করুন, আর অবশ্যই নিজেদের যথেষ্ট বুদ্ধি রয়েছেন, আপনি একজন ভারতবাসী হলে কাকে ভোট দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আমি বলবো না যে বিজেপিকে দেবেন, তো আপনাদের ব্যক্তিগত মতামত থাকতে পারে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।